এবং সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল্লাহ আহমদ খান রুবেল। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সুধীজন, কৃষক, যুবক এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এইখানে ওয়াজ মাহফিলে এসেছি। 1.5 মাস 2 মাস যাবৎ এই ইউনিয়নের মাটিতে এবং বিভিন্ন এলাকায় ওয়াজ মাহফিল পর্যায়ক্রমে হচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এই ওয়াজ মাহফিলগুলোতে ডেকোরেটররা একদিকে পয়সা কামাই করছে, মৌলানা সাহেবেরা অর্থ উপার্জন করে নিয়ে যাচ্ছে, আর প্রধান অতিথি, বিশেষ অতিথি আমরা যারা আসি, হ্যাঁ, আমরা এসে ঘুরে যাচ্ছি। এই যে পরিস্থিতি, সভায় লোকের সমাগম কম প্রত্যেকটি সভায়। সেদিন বাদশা ভাই আমার ওইখানে প্রধান অতিথি ছিল, যে বলতেছে যে যতগুলো সভা ঘুরে এলাম, সবগুলো মিলে তোমার এইখানে যে লোক আছে এতটি হবে না। এই হলো পরিস্থিতি। তা আজকে আপনারা আমার ভোট দিয়ে বারবার এই দক্ষিণভাগ গ্রামের মাটিতে, আমার বাড়ি এক কোনায়, আপনাদের বাড়ি আর এক কোনায়, এই সেন্টারে আমাকে প্রথম করেছেন। নির্বাচনকালীন সময়ে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে চেয়ারম্যান বানিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আপনারা সবাই অবগত আছেন যে 2003 সালে একটি ঘটনাকে কেন্দ্র করে এই স্কুলেরই একজন শিক্ষক কেরানি, উনি আহত হয়ে হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় উনি ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পর সে মামলায় আমরা জড়িত ছিলাম না, আমাদেরকে জড়িত করে মিথ্যা মামলা আনয়ন করে আজকে 19 বছর পর সেই মামলায় আমাদের প্রত্যেক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 20,000 টাকা করে জরিমানা আদায় করা। আমরা আপিল করে 20,000 টাকা মওকুফ পেয়েছি, কিন্তু জামিন হয়েছে, এখন পর্যন্ত মামলা থেকে আমরা মুক্ত হতে পারি নাই, মামলা চলমান আছে। আপনারা দোয়া করবেন, যদি উক্ত ঘটনার সাথে আমি বা আমরা জড়িত থাকি, তাহলে আমাদের সাজা হোক, আমরা সাজা কাটব। আর যদি এই মিথ্যা মামলায় না থাকি, তাহলে অন্যায়ভাবে যে ব্যক্তিরা আমাদেরকে মিথ্যা মামলায় ঢুকিয়েছেন, হ্যাঁ, আল্লাহ পাক পরওয়ারদিগার আজকে বিচার না হোক, ওই দিন যেন তাদের করে।
আজকে দক্ষিণভাগ গ্রামের মাটি, এখানে আমি বহুবার এসেছি আপনাদের স্কুলে। স্কুলে কিছুদিন আগে একটা বরাদ্দ ধরাই দিয়েছিলাম, যেটাতে আপনাদের বোধহয় দোতলা তিনতলা কমপ্লিট হয়েছে, কিন্তু এখানে একটি বিল্ডিং নাই। আমাদের ইউনিয়নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উচ্চ বিদ্যালয় ভান্ডারবাইকার, সেইখানেও একটা ভালো বিল্ডিং নাই। আওয়ামী লীগের এত নেতা, এত অনুদান, এত টাকা লুটপাট, সমস্ত কিছু হয়ে গেছে। শেখ মুজিবুরের নামে বিদ্যালয়, সে বিদ্যালয়ে একটা ভালো বিল্ডিং নাই। আমাদের ইউনিয়ন বলতে কোথাও নাই। তা আমি, আমার থানার নেতা এখানে আছেন, আমি আজকে বলবো, ওনার বাড়ি আপনাদের গ্রামের সাথে মৌজা, কিন্তু ধাওয়াখোলা, সবাই তো চেনেন। আগামী দিনে উপজেলা নির্বাচন করবে, আপনারা সবাই সহযোগিতা করবেন, ভোট দেবেন। যে ওনার অবগতির জন্য জানাচ্ছি, উনি আমার জেলার নেতৃবৃন্দের সাথে আলাপ করবেন। এই স্কুলে যাতে চারতলা একটি বিল্ডিং আমরা আগামী দিনে পাই। এই ইউনিয়ন অবহেলিত এবং এই ইউনিয়নের উন্নয়নমূলক কাজ আমি যাওয়ার পর থেকে যে কাজগুলো রাজস্ব খাত থেকে হওয়ার কথা, সে কাজগুলো ঠিক মতো হয় নাই, লুটপাটি বেশি হয়েছে। আজকে উপজেলা পরিষদে কয়েকদিন যাবত আমি গেছি, যাওয়ার পর দেখলাম যে প্রতি অর্থ বছরে 60 থেকে 70, 80 লক্ষ করে টাকা প্রত্যেকটি ইউনিয়নে রাজস্ব খাত থেকে বরাদ্দ আসার কথা। সেইখানে উপজেলা পরিষদ থেকে দেখলাম এক এক ইউনিয়নের জন্য বরাদ্দ দিতেছে 18 লাখ, 20 লাখ, 25 লাখ। তাহলে এই যে 80 লাখ, 90 লাখ টাকা দিত, এই টাকাগুলো গেল কোথায়? একমাত্র উপজেলা পরিষদ পুরার গল্প করে উপজেলা পরিষদ ভালো করে রাখতেছে, এই মর্মে কাজ করে এই টাকাগুলো লুটপাট করা হয়েছে। এলাকায়, গ্রাম এলাকায় যে রাস্তাঘাটগুলো আমরা উন্নয়ন করি, সে উন্নয়নে কিন্তু বিঘ্ন ঘটে গেছে। যে কাজগুলো আমরা করতে যাবো, সে কাজগুলো আমরা অর্থ অভাবে করতে পারতেছি না। আর গত যে সরকার চলে গেছে, আপনারা জানেন যে বগুড়ার কথা শুনলেই বগুড়ার মানুষের চাকরিও হয় না, বগুড়ার মানুষের কোনো অনুদান নাই, বগুড়ার মানুষ সাহায্য সহযোগিতা থেকে দেশের মাটি থেকে বঞ্চিত ছিল। তা আজকে একটি নতুন সরকার আসছে, তারা আগামী ডিসেম্বরের ভিতর নির্বাচন দেওয়ার কথা বলছে। আগামী ডিসেম্বরে যদি নির্বাচন হয়, আমাদের মনে হয়, আমাদের বিশ্বাস যে আমাদের দল ক্ষমতায় আসবে। আপনারা সবাই সঙ্গে থেকে সহযোগিতা করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ওনার লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন, উনি যাতে সুস্থ হয়ে ওনার সন্তান তারেক রহমান সহ এদেশের মাটিতে আগামী দিনে এসে এদেশের হাল ধরতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।